ধর্ষণের শিকার হলো। আজ তো তাকা দেখেন, সেই আসিয়া মাটির সাথে তার লাশটা মুছে একেবারে বিলীন নিশ্চিহ্ন হয়ে গেছে। আসিয়ার কবর খুললে হয়তো তার লাশের কোনো চিহ্ন পর্যন্ত পাওয়া যাবে না। কিন্তু আমার আদালত ব্যবস্থা এমন নোংরামি শুরু করেছে, আর ধর্ষিতা আসিয়া কবরে গিয়া শেষ হয়ে গেল, তার ধর্ষকরা এখনো পর্যন্ত বেঁচে আছে। শুধু আমাদের আইনের কষাঘাতে পড়ে আইন এখনো পর্যন্ত তাদের ফাঁসি দিতে পারে নাই। আরে বাংলাদেশের আইন তো হওয়ার দরকার ছিল মুহাম্মদের আইন, আসিয়ার কবরে যাওয়ার আগে তার ধর্ষকদেরকে জীবন্ত কবর দেওয়া, কিন্তু সেটা আমার আদালত এখনো পর্যন্ত করেনি। এর একমাত্র কারণ রাষ্ট্রীয়ভাবে মুহাম্মদের আদর্শ আমাদের এখনো প্রতিষ্ঠিত হয়নি। আমাদের কাছে মনে হয় হুজুর মাথায় টুপির ইসলামটা আমাদের কাছে বড্ড পছন্দ, দাড়ির ইসলামের ক্ষেত্রে হুজুর আমরা নবীকে পুরাপুরি মানি, হুজুর মসজিদ মাদ্রাসার খানকা শরীফ আর মাহফিলে, হুজুর নামাজ রোজা হজ যাকাত আর অন্যান্য আমলে আমরা নবীকে আদর্শ হিসেবে মানি। কিন্তু হুজুর আপনি জানেন মুহাম্মদকে রাষ্ট্রীয় আদর্শ মানা যায় না। কেন? আমাদের রাষ্ট্রীয় আদর্শ লেনিন হবে অথবা কার্ল মার্কস হবে অথবা মাও সেতুং হবে, জিয়া এরশাদ আর মুজিব অথবা কাউয়া কাদের, এগুলো হবে আমাদের রাষ্ট্রীয় আদর্শ। মুহাম্মদ আমাদের রাষ্ট্রীয় আদর্শ হবে না। শুনে রাখো উম্মতে মুহাম্মদী, চুয়ান্নটা বছর যাবত এই জাতি মানব রচিত তন্ত্রের আইন পাশ করে আজ পর্যন্ত এই জাতির কপালে শান্তি আসেনি। যতদিন পর্যন্ত এই জাতি ইসলামতন্ত্র রাষ্ট্রীয়ভাবে কায়েম না করবে ততদিন শান্তি আসবে না। সমাজের নেতারা বিচার করবে, তার পক্ষে রায় যাবে যে টেবিলের নিচ দিয়ে বেশি টাকা বান্ডে দিতে পারবে। কত বলে না? এই সমাজ এগুলো নাই, বলেন আছে নাই? সেই লোকের পেছনে আমরা গত স্বৈরাচার সরকারের আমলে দেখেছি, আমি তো দুইবার কারাগারে গেছি। এই দুইবার কারাগারে আমার উপরে যে মামলাগুলো দেওয়া হয়েছে একেবারে অহেতুক মামলা, ছয়টা মামলা খেয়েছে, আজও পর্যন্ত মামলাগুলো নিষ্পেষিত হয় নাই, এখনো পর্যন্ত শেষ হয় নাই। মামলা দিয়েছে আমাদের নামে, ককটেল মেরেছে নাকি আমরা বাইতুল মোকাররমের সামনে আমরা মুহাম্মদ আরবির কথা বলি বলে আমাদের উপর মিথ্যা মামলা চাপিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমরা এমনও দৃশ্য দেখেছি, মানব রচিত আইনের কারণে একশোটা ধর্ষণ করে সেঞ্চুরি করে ছাত্রলীগের পোলাপান ছাড়া পেয়ে গেছে, তাদেরকে কোনো আইনের আওতায় আনা হয় নাই। ধর্ষণ করেছে ছাত্রলীগের পোলাপান, গ্রেফতার হয়েছে মজনু পাগলার মতো প্রতিবন্ধী। আমরা এটা হাজারো প্রমাণ দেখেছি, নিরপরাধ মানুষেরা বছরের পর বছর যুগের পর যুগ কারারুদ্ধ থেকেছে, আর সাত খুন করেও শামীম ওসমানের মতো খুনিরা পার পেয়ে গেছে। এর একমাত্র কারণ ছিল আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে আমরা আইনটা সেই মোহাম্মদ আরবির আদর্শ বাস্তবায়ন করতে পারি নাই। যদি আমরা রাষ্ট্রভাবে মোহাম্মদের আইন পাশ করতাম, কি হতো আমাদের নসিবে? সেই বুখারীর মধ্যে একটা হাদিস আসছে, হুজুর আকরাম আলাইহিস সালামের গোত্রের একজন নারী হযরত ফাতেমা আল মাখজুমিয়া চুরি করেছে, চুরি করে ধরা খেয়েছে। ওই সময় রাষ্ট্রপতি বিচারপতি ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। তিনি যখন জানেন যে ফাতেমা আল মাখজুমিয়া চুরি করছে, নিঃসন্দেহে তো তার হাত কাটা যাবে। ফাতেমা আল মাখজুমিয়ার গোত্রের মানুষেরা এসে ভাবলো যে মোহাম্মদের কাছে গেলে তো ন্যায় বিচার হবে, এখান থেকে তো বাঁচা যাবে না, কিন্তু কি করা, কোনোভাবেই তো আমাদের ফাতেমার হাতটা রক্ষা করা দরকার, কি করবেন? ওই তাহলে দেখো মুহাম্মদের সাথে গুড রিলেশন কার আছে, সুসম্পর্ক কার আছে, তার কাছে চলো, গিয়া তাকে আমরা বলি, একটু বুঝায় শোনায়া, যদি সে আমাদের বিষয়টা একটু খেয়াল করে নবীজির কাছে সুপারিশ করে, হয়তো নবী আমাদের ফাতেমার হাত কাটা থেকে বিরত থাকতে পারে। কার কাছে যাবেন? চলো উসামা ইবনে যায়েদের কাছে, নবীজির সাথে তার একটা গুড কানেকশন আছে। মুহাম্মদ আরবির কাছে যদি সুপারিশ করে উসামা, হতে পারে মুহাম্মদ তাকে বাঁচিয়ে দিতে পারে, ফাতেমার হাতটা নাও কাটতে পারে। উসামার কাছে গিয়া বলছে, উসামা একটু মুহাম্মদকে বলো না, আমাদের রাসূলকে বলো না, ফাতেমার মাখজুমিয়া তো চুরি করছে, এই ফাতেমার মাখজুমিয়া আর যাই হোক সে চোরনি হলেও এ তো মুহাম্মদের বংশধর, যদি তার হাতটা চুরির অপরাধে কাটা যায় তো মুহাম্মদের গোষ্ঠীর তো নাক কাটা যাবে। তুমি মুহাম্মদকে বলো না, তার গোষ্ঠীর দিকে তাকায়া অন্তত ফাতেমার হাত কাটা থেকে মুহাম্মদ যেন বিরত থাকে। মুহাম্মদ যদি একটু ঘুরায় ফিরায় দেয় তাইলে তো মামলাটা গোপনে খালাস হয়ে যায়, একটু নবীকে বলো না। হযরত উসামা ইবনে যায়েদ বললেন, ঠিক আছে, তোমরা বলতে বলেছো, আমি বলবো হুজুর আকরামকে, কিন্তু নবী কি জবাব দিবেন এটা আমি বলতে পারবো না। হযরত উসামা ইবনে যায়েদ আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমা মাখজুমিয়ার পরিবারের লোকজন আমার কাছে এসেছিল, আমার কাছে অনুরোধ করেছে আপনি যেন ফাতেমা মাখজুমিয়ার হাত কাটা থেকে একটু বিরত থাকেন, আপনি কোনোভাবেই তাকে তো মাফ করে দিলেও দিতে পারেন। এটা হলো তাদের সুপারিশ করার আবদার ছিল। দেখেন না হুজুর কিছু করা যায় কিনা। যখন আমার নবীর সামনে একজন চোরের ব্যাপারে এমন সুপারিশ আসছে, আল্লাহর হাবিবের চেহারাটা রক্তিম বর্ণ হয়ে গেছে, লাল হয়ে গেছে। এই উসামা, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, আল্লাহর আইনের ব্যাপারে তুমি আমার কাছে সুপারিশ করতে আসছো। শোনো উসামা, লাউ আন্না ফাতেমা বিনতা মুহাম্মদ লাউ সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আজকে ফাতেমা মাখজুমিয়া অন্য পরিবারের ফাতেমা কেন, আমি মুহাম্মদের মেয়ে ফাতেমাও যদি চুরি করত, আমি মুহাম্মদ আমার মেয়ে ফাতেমার হাত কেটে ফেলে দিতাম। এই ছিল আদালতের ব্যবস্থা। আপনার আমার সমাজের আদালতে একেবারে ছোট মেম্বার চেয়ারম্যান থেকে নেতারা বিচার সালিশ যখন করে, দেখবে যে ওর বিরুদ্ধে যদি আমি রায় দেই আমার সামনে ভবিষ্যতে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, নিশ্চিত ওই নেতা জীবনে ওর বিরুদ্ধে রায় দিবে না, সে যদি সাতটাও খুন করে। আদালতে আমরা দেখেছি আমরা নিরপরাধ মানুষ যারা সরকারি লেভেলে না থাকার কারণে, সরকারের সমর্থন আমাদের সাথে না থাকার কারণে টেবিলের পর টেবিল আমাদেরকে দৌড়াইতে হয়েছে। আদালত থেকে কারাগার, এক কারাগার থেকে আরেক আরেক কারাগার আমাদেরকে দৌড়াতে হয়েছে। আমাদের পক্ষে একজন সুপারিশ করতেও আসেনি, কিন্তু আমরা এমন হাজারো প্রমাণ দেখাতে পারবো শুধু আওয়ামী লীগ করার কারণে ওই যে নোয়াখালীতে চার সন্তানের জননী গণধর্ষণের শিকার হলো, শুধুমাত্র নৌকায় ভোট না দেওয়ার অপরাধে চার সন্তানের জননীকে পালাক্রমে আওয়ামী লীগ ছাত্রলীগের পোলাপানেরা গণধর্ষণ করেছিল। আজ পর্যন্ত তাদের কোনো বিচার হয়নি। কিন্তু কোন হুজুর দেখবেন যদি আঠারো বছরের আগের কোন মেয়েকে যদি বিয়ে পড়ায় দেয়, ধর এবার হুজুর। কথা বলে না। কোন হুজুর আঠারো বছর আগে মেয়ের বিয়ে পড়াইল, এখন তারা গ্রেফতার কর, অথচ ধর্ষণ করা হচ্ছে। এই যে আমাদের বাংলাদেশে গত কিছুদিন আগে ইসকনের সদস্য এক ছেলে, হিন্দু হিন্দু এক ছেলে আমাদের গাজীপুরের একটা মেয়েকে, একটা তেরো বছরের নাবালিকা মেয়েকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করলো দিনের পর দিন। আজ পর্যন্ত প্রশাসন থেকে তার ব্যাপারে বলা হচ্ছে তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক ছিল। মেনে নিলাম প্রেমের সম্পর্ক ছিল, তাহলে আমার প্রশ্ন হলো আঠারো বছর আগে এই মেয়েটার বয়স তো তেরো বছর, তেরো বছরের কোন মেয়েকে ধর্ষণ করা হলো, এর ব্যাপারে আপনারা ব্যাখ্যা দেন, তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক ছিল। আমি জানতে চাই আঠারো বছর আগে কোন মেয়েকে যদি বৈধভাবে উভয় পরিবার সম্মতিতে বিয়ে হয়, ওটা যদি বেআইনি হয়, তেরো বছরের কোন মেয়ে হোক না প্রেমের সম্পর্ক, তার যে ধর্ষণ করলো, ইসকন হিসেবে তোরা যে ছেড়ে দিবি, সুতা পিরাসা কপালে চলবে না তোদের। শুধু মুসলমানদের একটু জাগ্রত হওয়ার সময় প্রশাসনের লোকেরা যদি ইসকনের এভাবে সাপোর্ট দিয়ে চলতে থাকে, এই মুসলিম মিল্লার ভেতর রক্ত যদি একবার টকবক করে ফুটে ওঠে, তাহলে আমাদের ইতিহাস তো জানা। রাজবাড়িতে এক লোক ইমাম মাহাদি দাবি করলো, কাবার মতো নিজের ঘর বানালো, মুসলিমদের ভেতরে তেজ আর রাগ, ইমানি গর্জন তাকে কবর থেকে উঠে লাশটা পুড়িয়ে পর্যন্ত ফেলেছে। আমি এটা বোঝাতে চাচ্ছি, লাশ পোড়ানোর পক্ষে আমি না, কিন্তু আমি মুসলমানদের ভেতরে ইমানি জাগরণটাকে দেখাতে চাচ্ছি। তাদের ইমানি রাগটা এমন, কবর থেকে উঠিয়েও তার লাশ পুড়িয়ে দেয়। যদি প্রশাসন ইসলামের ব্যাপারে, মুসলমানদের ব্যাপারে এমন যদি দ্বিপাক্ষিক আচরণ করেন, বাংলাদেশের কোন প্রশাসনের চেয়ার থাকবে না, আগুন দিয়ে জ্বালাবে মুসলিম। আফসোসের ব্যাপার হলো আজকে উম্মতে মুহাম্মাদের শুধু নবীর আদর্শ মানে না বলেই বেঈমানরা আমাদের ধর্ম ইসলামটাকে বাংলাদেশের সংখ্যালঘুদের ইসলাম ধর্ম বানিয়ে ফেলেছে। দেখবেন আমাদের বাংলাদেশে আমরা তো গর্ব করে বলি বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশ, দ্বিতীয় বৃহত্তম মুসলিম বাংলাদেশ, আমাদের দেশটা দ্বিতীয় মুসলিম বৃহত্তম দেশ। কি গর্ব করি আমরা, দেশটা ইসলামিক কান্ট্রি, কিভাবে আমরা গর্ব করে চলেছি। অথচ আপনি যদি খবর নেন, আমার বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান হলেও পাঁচ পার্সেন্ট হিন্দুর ধর্মের যে মূল্য আছে, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশের ইসলামের সেই দাম নাই।
দেখবেন কোন হিন্দু যদি তাদের ধর্মকে আক্রান্ত হয়, তাদের ধর্মকেন্দ্রিক কোন হিন্দুকে যদি আঘাত করা হয়, প্রশাসন থেকে নিয়ে ডক্টর ইউনূস পর্যন্ত তার বিরুদ্ধে বক্তব্য দিতে থাকে, সমস্ত মন্ত্রী পরিষদের মাথা খারাপ হয়ে যায়। সামান্য একজন হিন্দুর ব্যাপারে কোনো অপরাধ হলে, কিন্তু আমার বাংলাদেশে গত কয়েকদিন আগে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে একটা নাস্তিক কোরআন শরীফকে পায়ের তলে দিয়া পদদলিত করে কোরআন শরীফকে অপমান করলো। আজ পর্যন্ত আমরা শুনলাম না কোন প্রশাসনের লোক এর ব্যাপারে প্রতিবাদ করেছে। ডক্টর ইউনূসের মুখে তো ঠাড়া গজব পড়েছে আগে, ওর মুখে তো বোম মামলা করার কথা বের হবে না। সুতরাং আমাদের সময় এসেছে, এভাবেই ইসলামকে অপমানের সাথে দেশে চলতে দেওয়া যায় না। এখন থেকে আমাদের আন্দোলনে ছাপাতে হবে ইসলামের অধিকার আদায়ের আন্দোলন, মুসলমানদের অধিকার আদায়ের আন্দোলন। কে প্রশাসনে কে আছে, কে না আছে, কে দলে আছে, কে অন্য দলে আছে, এগুলো আমরা খুঁজতে চাই না। আমাদের একটাই আওয়াজ হবে, ইসলামের পক্ষে থাকবি তোদের কোনো অসুবিধা নাই, কিন্তু ইসলামের বিপক্ষে যেই অবস্থান নিবে ডক্টর ইউনূস নিলে তার জিভে ছেড়ে ফেলা হবে। এছাড়া ভিন্ন কোনো পরিকল্পনা হতে পারে না। আফসোসের সাথে বলি, এই মুসলিম জাতি আজকে ভুলে গেছে যে এই ইসলাম ধর্ম যেটা রসুলের রেখে যাওয়া আমানত, এই ইসলামের জন্য আমার রসুল কতটা কষ্ট করেছেন। তায়েফের ময়দানে আমার রসুল রক্ত ঝরিয়েছেন এই ইসলামের জন্য। তিন বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছেন এই ইসলামের জন্য। উহুদের ময়দানে দান দান শহীদ করেছেন হুজুর শুধু এই ইসলামের জন্য। সেই ইসলাম যদি আপনার আমার সামনে থেকে বাংলাদেশে এত অপমানের সাথে ইসলাম থাকে আর মুসলমান এটা চুপচাপ মেনে নেন, এটা তো হতেই পারে না। আপনার আমার আজকে থেকে জাগ্রত হওয়া দরকার, এই জাতিকে বুঝিয়ে দেওয়া দরকার দরকার মাথায় টুপি দিয়া এই জাতিকে বোঝান, হে জাতি, তোমরা যাই কিছু ভাবো মনে রেখো, আমি উম্মতে মুহাম্মাদি, আমি আমার মাথার ক্ষেত্রে নবীর আদর্শ টুপি ছাড়া আমি চলি না, আমি চুল কাটবো নবীর মতো। জাতিকে নাস্তিক্যবাদকে বুঝায় দেন যে আমি নবীর স্টাইল ছাড়া এই চুলের কাটিংটা আমি পছন্দ করি না, আমার শরীরের মধ্যে মুহাম্মদ আরবির পোশাক থাকবে। এই জাতিকে মেসেজ দেওয়া দেন, হে জাতি, আমার শরীরের পোশাক দিয়ে তোমাদেরকে জানাতে চাই যে আমার শরীরের পোশাক দিয়ে বোঝাতে চাই আমি মুহাম্মদের আদর্শ ছাড়া আর কোনো আদর্শ মানি না। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আমাদের হযরত ওয়ালা, আমাদের সকলের সরদার, আমাদের মুরব্বী, বিশেষ করে আমরা যে সংগঠন করি।